করে মেহনত করে খাওয়ানোর ব্যবস্থা করা। তবে অবশ্যই এই জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি এই চ্যানেল দুটো এই বাংলার নাই ভারতবর্ষের ইন্ডিয়া। আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত জগন্নাথপুর গ্রামে। হ্যাঁ, এখানে জগন্নাথপুর টিভি এবং আমি গরিবের বন্ধু দুটি ইউটিউব চ্যানেল আছে এবং এই দুটো ইউটিউব চ্যানেলের মধ্যে সেকেন্ড যে জগন্নাথপুর টিভি চ্যানেল, এই চ্যানেলে কিন্তু আজকে প্লে বাটন পেয়েছেন। এবং আজকের দিনে এরা কিন্তু এই এলাকার বাচ্চা বাচ্চাদের তাদের একটা খাবারের ব্যবস্থা করেছিল এদিক ওদিক চেয়ে চিনতে চাঁদা তুলে। তো এই টিমের দুইজন ব্যক্তি অনুপস্থিত আছে, বিষয়টা আমি একটু জেনে নিই। বলছে আপনাদের টিমে অনুপস্থিত কে আছে?
অনুপস্থিত আছে আমাদের একটা ক্যামেরাম্যান আতিকুল আর একটা টিম মেম্বার, ও ভিডিও করে, যে যাকে নায়ক হিসাবে সবাই চেনে, ইদ্রিস। তা ওরা দুইজনা এক্সাম দিতে গেছে, তো আশা করছি ওরা 4টের মধ্যে ফিরে চলে আসবে।
তো অবশ্যই দর্শক, সেই যে দুইজন আজকে হয়তো আমাদের এখানে অ্যাটেন্ড করতে পারেনি এক্সামের জন্য, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং এই টিমটায় যে 22 জন, এরা এত কষ্ট করে মেহনত করে আজকে এই যে প্লে বাটনটা পেয়েছে, সত্যি অনেক আনন্দিত এরা। কিন্তু এক টাকা ইনকাম পায়নি, মোবাইল থেকে কিন্তু ভিডিও শুট করে এরা। এবং এই টিমের যারা রয়েছে তাদের ব্যবহার যথাযথভাবে ভালো এবং তাদের কিন্তু উদ্দেশ্য এই এলাকার বাইরে যারা গরিব মানুষ, ভবিষ্যতে যদি আপনাদের সাপোর্টে এই চ্যানেল থেকে যে টাকা ইনকাম হবে, এরা গরিব হলেও এই টাকা কিন্তু গরিবের পিছনেই কাজে লাগাবে। এবং এরা বলে কিনা আমরা আনন্দ পাই এই চ্যানেল থেকে যদি জনগণের সাপোর্টে কোনো টাকা ইনকাম আসে, এলাকার দুস্থ পরিবার কেউ রোগের জন্য ট্রিটমেন্ট করতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, গরিবের মেয়ে বিয়ে দিতে পারছে না, সরাসরি কিন্তু এরা সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয় এবং ভবিষ্যতে দেবে। তবে এই টিমের যিনি এক্সিকিউটিভ সিও, যে মানুষটা রাতের পর রাত 3টে 4টে অবধি জেগে থাকে এবং এই টিমের 4-5টা মানুষ রাত্রিতে ঘুমায় না। আপনারা অনেকেই জানেন এই ধরনের যারা ভিডিও বানায় তারা কত পরিশ্রম, কত মেহনত করে এই চ্যানেল দাঁড় করাতে হয়। তো এই যে রাতের পর রাত এবং দিনের পর দিন পরিশ্রম করে, বাড়িতে কথা শুনতে হয়, প্রতিবেশীদের অনেকে কথা শুনতে হয়, সেটাও কিন্তু এড়িয়ে একটা সাকসেসফুল সাফল্যের জায়গায় যাওয়ার জন্য কিন্তু সব সময় প্রতিবদ্ধ হয়ে আছে। তো এই বিষয়টা আপনি যদি কিছু একটু বলেন জনগণের সামনে।
আমাদের এখনো অবধি মানুষই খুবই অহংকার করে, হয়তো আমাদের বলে যে, এর আগেও বলেছে যে ও প্লে বাটন আসছে, ওটা আবার কি, ও নিয়ে কি হবে। আমাদের এখনো মানুষ অবধি বলে, কিন্তু আমরা কারো কথায় কান দিই না। ওদেরও ডেকে আনতে আমার খুবই কষ্ট হয়, কারণ ওরাও খুব গরিবী ছেলে। আমার সত্যিই খুব কষ্ট হয় ভিডিও করতে গিয়ে।
তবু আপনাদের ভালোবাসার জন্যে আজকে হয়তো আমরা এখানে আসতে পেরেছি, এতদূর আসতে পেরেছি। তোমরা সবাই ভালোবাসা দিবা, আমি যেন আবার এগিয়ে যেতে পারি।
শুনতেই পেলেন এই যে জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি যে চ্যানেলের যারা কাজ করে, সত্যি কান্নায় ভেঙে পড়লেন। এবং এই ভিডিও করা যে কত কষ্টের হয়তো অনেকে জানে না। তবে আমি Rakhib.media01 এই ধরনের কিন্তু মানুষ অ্যাভয়েড অনেক ছোট বড় কথা বলে। আমি দেখেছি অনেক বিগত দিনে বড় বড় ইউটিউবার তারা এই চ্যানেল থেকে টাকা ইনকাম করে নিজেদের স্বার্থে, নিজেদের ভোগ বিলাসে তারা মেতে থাকে। কিন্তু এই চ্যানেলের যে ভাইরা, এদের যে ব্যবহার, এরা যে গরিবের পাশে থাকবে, অসহায় ব্যক্তিদের পাশে, সেটার আজকে বড় ধরনের প্রমাণ দিল এই এলাকার ছোট ছোট শিশুদের পেটের খাবার জোগাড় করে তাদেরকে সুন্দর করে মেহনত করে খাওয়ানোর ব্যবস্থা করা। তবে অবশ্যই এই জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি এই চ্যানেল দুটো এই বাংলার নাই ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় যাতে আপনাদের এই শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এবং জোরহাত করছি, আমি কোনো ইউটিউবারের জন্য আজ অবধি সাপোর্ট চাইতে যাইনি, কারণ আপনারা হয়তো ভাববেন যে শিখিয়ে দিচ্ছে, কিন্তু না, এদের পরিশ্রম, এদের দক্ষতা, এদের ট্যালেন্ট এবং অর্থনৈতিক এত সংকটের মধ্যেও আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট পাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন, আপনারা একটু ভালোবাসা দেবেন। এরা কিন্তু কোনো অর্থ চায় না আপনাদের সঙ্গে, পেটের জন্য খাবারও চায় না, চাই শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট। আর আপনাদের সাপোর্টে এরা যাতে হাজারো মানুষের উপকার করতে পারে, সেই দিকটায় যাতে সাকসেসফুল হতে পারে। তো এই যে দুটো বোন আছে, আজকে আপনারা জানেন অনেক ফ্যামিলি মেয়েদেরকে কিন্তু ভালো কাজও তাদের করতে দেয় না। তো এই বোন দুটোকেও আপনারা দোয়া করবেন যাতে এরা আগামী দিন ভালো ভালো ভিডিও শুট করে আপনাদের বিনোদন দিতে পারে এবং এই টিমের কিছু ছোট ছোট বাচ্চা, তারাও কিন্তু ভিডিও করে। কি তোমরা ভিডিও করো তো?
হ্যাঁ।
তুমি ভিডিও করো?
হ্যাঁ।
এবং এই যে ভিডিও করে মানুষকে বিনোদন দেওয়া এবং মানুষের ভালোবাসা, সেগুলো পাওয়ার জন্যই তো করো।
হ্যাঁ, তাই করি।
তা এই তোমাদের জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি, এই চ্যানেলের তোমরা এই জনগণের কাছ থেকে কি চাও?
আমরা জনগণের কাছ থেকে শুধু একটু সাপোর্ট এইটুকুনি চাই, আমরা কোনো টাকা পয়সা চাইনি। যদি জনগণ একটু আমাদের সাপোর্ট করে তাহলে আমরা আগামীতে আরো একটু ভালো জায়গায় যেতে পারি।
একদম। তুমি কি চাও?
আমি ওই একই চাই।
ওকে, তোমরা কি বলছো?
আমরা কি বলবো, আমরা তো দর্শকের কাছে টাকাও চাইছি না, পয়সাও চাচ্ছি না। আমরা দর্শকের কাছ থেকে জাস্ট একটু সাপোর্ট চাচ্ছি, যাতে আগামী দিন কিছুটা এগিয়ে যেতে পারি।
তুমি কি চাও?
আমি চাই আমরা এখনো আগামী দিনে এগিয়ে যেতে চাই। আর ছোট ছোট যেসব শিশু বা গরিব লোকেরা আছে তাদের মানে আমরা সাপোর্ট করতে চাই, তাদের পাশে সকল সময় আমরা থাকতে চাই। তাই বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যেন আমাদের তিনারা সাপোর্ট করেন।
তুমি কি চাও?
আমরাও তাই চাই, সবাই মিলে একসাথে তাই চাই, যা আমাদের সাপোর্ট চাই আর ভালোবাসা চাই।
একটু সাপোর্ট চাই।
ভালোবাসা না হলে আমরা এত দূর পৌঁছাইতে পারি না, আর একটু ভালোবাসা পালে আর একটু বড় জায়গায় যেতে পারবো। আমি এইটুকুই চাই।
Thank you. আপনি কি চাইছেন দি ভাই?
আমিও সে একই চাচ্ছি, যেন আরো এগিয়ে যেতে পারি, আমরা অনেক দূর যেতে পারি। সাপোর্ট করলে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমরা জানো।
আমরাও সে একই চাইছি, আমাদের যদি ভালোবাসা বেশি করে দেয় আমরা বেশি উঁচু জায়গায় যেতে পারবো।
আপনি কি চাইছেন? শুনতেই পেলেন। একটা কথাই বলি, এই জগন্নাথপুর টিভি এবং গরিবের বন্ধু আমি, এদের দুটো চ্যানেল, এই দুটো চ্যানেলের পিছনে এরা দিন রাত্রি পরিশ্রম করে আপনাদের বিনোদন দেওয়ার জন্য সামাজিক যে ভিডিওগুলো তুলে ধরছে, অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01, hello India.